আপনি আমার সাথে কথা বললে বলবেন, না বললে নাই, তাতে আমার কিছু যায় আসে নাই, কিন্তু আপনি আমার ভিডিও নিয়ে কোনো কথা বলবেন না। আমি ভিডিও কইরা, আমি ইউটিউব চ্যানেল কইরা আমার পাপ কামাইতাছি, আপনি যে ভিডিও দেখে পাপ কামাইতাছেন সেটা কিছু না। আলহামদুলিল্লাহ আজকে ইউটিউবের প্রথম পেমেন্ট আমি আমার হাতে পাবো ইনশাআল্লাহ। তো এখন আমি আমার হাজবেন্ড আমার বাচ্চাকে নিয়ে রেডি সেডি হয়ে একদম বের হয়ে যাব ব্যাংকের উদ্দেশ্যে। এরপর পুরো ভিডিওটা দেখবা এবং আজকে আমার এই ইউটিউব চ্যানেলের ব্যাপার নিয়ে কিভাবে কি হয়েছে, কিভাবে চ্যানেল খুললাম, কে কতটা হেল্প করছে, আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, সবকিছু মিলিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করবো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো।
আসসালামু আলাইকুম, this is Prema and welcome back to my new video. Guys, দুপুরবেলায় বের হয়ে গিয়েছিলাম সবাইকে নিয়ে, আর এত পরিমাণ রৌদ্র ছিল যে মানে তাকাতে পারছিলাম না। আর এইদিকে একটা অটো ডাক দিয়ে তারপর চলে গেলাম। আর
দাঁড়াও।
এরপর কোনো রকম একটু শরবত খেয়ে তারপরে আমরা গাড়ি নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিই, কারণ প্রচুর রৌদ্র ছিল আর ছেলের এখানে মন খারাপ।
তো গাইস আমার ইউটিউব চ্যানেলের প্রথম পেমেন্ট আলহামদুলিল্লাহ আমি হাতে পেয়েছি, এই তো দেখতেই পারছো। এখানে কিন্তু অনেক টাকা, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা যে এখানে কত টাকা। এই তো এখানে কিন্তু অনেক টাকা, আর কি বলবো, যত বলবো ততই কম হয়ে যাবে, কারণ আমার এই টাকার পেছনে যে আমার কত কষ্ট, কত ঘুম, কত খাওয়া দাওয়া, কোনো কিছুই যে নাই। আমি ভিডিও করতে করতে, টেনশন করতে করতে জাস্ট আমার চোখের নিচে কালো হয়ে গেছে, চোখ ভিতরে চলে গেছে। ইভেন আমার বাবা আসলে খুব চিল্লাচিল্লি করে, তোর চোখের নিচে কালি পড়ছে হ্যান ত্যান। আমার হাজবেন্ড চিল্লাচিল্লি করে, তুমি রাত্রে যাইগো না, দিনে কাজ করো। বাট আমার কাছে মনে হয় যে রাত্রে কাজটা খুব সুন্দরভাবে করা যায়, যে কোনো কাজ আমার কাছে মনে হয়। তো গাইস আজকে শেয়ার করবো কিভাবে আমি ইউটিউব চ্যানেল খুলছি, কি আসে বিষয়। তো আমার সবসময় স্বপ্ন ছিল যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হব এবং আমি আমার হাজবেন্ডের কাছে অনুমতি চাই, সে তো আমাকে অনুমতি দিয়ে দেয়। বাট আমি তো এখন ইউটিউব চ্যানেল খুলতে পারতেছি না, এখন ভিডিও কিভাবে বানাবো বা চ্যানেলই তো খুলি নাই, কিভাবে কি করব। পরে আমি আমার ভাইয়ের ঘাড়ে চেপে বসি, যে আমার ভাইকে বলি যে আমাকে একটা চ্যানেল খুলে দাও, বাট সে আমাকে অনেক ঘুরাইতেছিল। পরে আমি টিভিতে দেখে দেখে আমি আমার ইউটিউব চ্যানেল খোলা স্টার্ট করি, বাট আমি অর্ধেক কাজ করি আমার ইউটিউব চ্যানেল খোলার বিষয়ে। পরে আমি না পারতেছিলাম না, কারণ অনেক অপশনাল, অনেক ফর্মালিটি আমি এগুলি পূরণ করতে পারতেছিলাম না। পরে আমি আমার ভাইকে আবার বলি, তারপরে ভাই আজকে কাজ করে দিবে, কালকে করবে, এবং করতে করতে তাও আবার অনেক ঘুরাইতেছিল। পরে একদিন আমি অনেক কান্নাকাটি করি, করার পরে আমার কান্না করার অবস্থায় আমার বাবা চলে আসে। পরে আমার বাবাকে বলি যে আব্বু এরকম এরকম হয়েছে, তোমার ছেলে খুলে দিচ্ছে না, হ্যান ত্যান এরকম করে কান্নাকাটি করছে আব্বুর সাথে। পরে হ্যাঁ আব্বু আবার বাসায় যায়, ওরা অনেক ধমকাধমকি করছে যে হ্যাঁ ও স্বপ্ন হ্যান ত্যান তুই খুলে দিতেছিস না কে। পরে যাই হোক একদিন এমন ভাবে ওরা চাপ দিছি, দেওয়ার পরে আব্বুরও চাপ দিছে। পরে বাসায় আইসা রাত প্রায় দুইটা তিনটা পর্যন্ত লাগে চ্যানেল খুলি, তারপরে সবকিছু ঠিকঠাক করে দেয়। এরপর এক এক করে আমি আমার চ্যানেলে ভিডিও দিতে থাকি। তো আলহামদুলিল্লাহ একদিন হুট করেই তোমাদের ভালোবাসা পেয়ে যাই, আর সেটা হচ্ছে আমার একটা ভিডিও অনেক অনেক ভাইরাল হয় এবং আহ সেখান থেকে হচ্ছে আমার এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে যায়। তারপর হচ্ছে সাড়ে চার হাজার ঘন্টা মিনিট পূরণ হয়ে যায়। এরপর সেখান থেকে আমি দশ ডলার পাই, সেই দশ ডলারের উপলক্ষে আমি হচ্ছে অ্যাডসেন্স লেটার পাই। তো এরকম করতে করতেই তো ফাইনালি আমি আমার হাতে হচ্ছে সেই ফসল পেয়ে গেলাম। তো অনেক অনেক শুক্রিয়া আল্লাহর কাছে, অনেক কোটি কোটি শুক্রিয়া। আসলে কষ্ট করলে না কষ্টের ফল পাওয়া যায়, সেটা আপনি যে কোনো কাজের ক্ষেত্রে হোক না কেন। যাই হোক, এর মধ্যে কথা আছে, আমি তো সংক্ষিপ্ত বলে দিচ্ছি, বাট এর মধ্যে একটা বছরে কিন্তু এই যে আমার ভিডিওর পেছনে আমি রান্না করতে গেলে, আমি খাইতে গেলে, আমি শুইতে গেলে অনেক প্রবলেম হইতো। কারণ দেখা গেছে আমি রান্না করতে গেলে এদিকে ভিডিওতে মনোযোগ দিতে পারতাম না, বা দেখা গেছে একটু কাটা কুটা থাকলে, যেমন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হ্যাঁ এগুলি কাটাকাটি থাকলে কিন্তু ধাপধুপ রান্না করে ফেলা যায়। তো ওইগুলিও অনেক শ্রম, মানে ওইদিকেও আমার অনেক কষ্ট করতে হচ্ছে, সংসার, স্বামী, সন্তান, এভরিথিং সব। তো এর মধ্যে আমার ছোট বোন কিন্তু, তার নাম হচ্ছে মেঘলা, তার নাম না নিলেই না, সে আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করছে, এর উপরে কোনো হেল্প হয়ই না। দেখেন আপনি চ্যানেল খুলছেন, বাট আপনি যদি মানুষ নিয়ে কাজ না করেন বা মানুষ নিয়ে বা মানুষের হেল্প না পান, কখনই আপনি আগাইতে পারবেন না। এটা হচ্ছে ফার্স্ট ইস্যু। মেঘলা আমার হচ্ছে সবচেয়ে ছোট বোন, ও কিন্তু আমাকে অনেক হেল্প করছে এবং ওর কথা না বললেই না, কারণ আমি ভিডিও করতেছি, ও এখান থেকে পেঁয়াজ রসুন কাটতেছে, আমি ভিডিওতে এডিট করতেছি, ও আমার মাছটা ধুয়ে রেডি করে দিচ্ছে, আমি এখানে ভিডিওর মানে কাজ করতেছি আর ও হচ্ছে ওইখানে তরি তরকারি ধুয়ে রাখছে। তারপর দেখা গেছে আমি এখানে আবার ভিডিও করতেছি বা আমি এডিটে বসছি, এখন উঠতে পারতেছি না, ও দেখা গেছে ওর ঘর থেকে আমাকে ভাত আইনা দিছে যে আপু তুমি খাও, খাই এডিট করো বা কিছু একটা করো। ইভেন দেখা গেছে সন্ধ্যায় একটা নাস্তা খায় না মানুষ, তখন আমার বাচ্চা বলতেছে যে আম্মু আমাকে হচ্ছে নুডলস রান্না করে দাও, বাট ওই দিক থেকে আমার বোন আমার ছেলেকে নুডলস রান্না করে দিত। মানে সবকিছু মিলে না আমার ছোট বোনের হাত অনেক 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 বেশি। তারপর হচ্ছে বাবা মার দোয়া ভালোবাসা তো আছেই, তারপরে হচ্ছে কম বেশি সবাই আমাকে অনেক সাপোর্ট করছে, তবে মেঘলার অবদান সবচেয়ে বেশি। তারপর দেখা গেছে ওকে নিয়ে যদি আমি কোনো হচ্ছে শপিং মলে যাইতাম বা কোনো রেস্টুরেন্টে খাইতে যাইতাম, ওই কিন্তু আমাকে ভিডিও করে দিত। তো ওর অবদান বেশি, এটা আমার কেউ বললেও বলবো, কেউ না চাইলেও বলবো, কিছুই করার নাই, কারণ যেটা সত্য সেটা আমাকে বলতে হবে, কার অবদান সবচেয়ে বেশি। এরপর আমার হাজবেন্ড অনেক কষ্ট করছে, কারণ আমার হাজবেন্ড যখন ব্যবসা করতেন তখন হচ্ছে যত দোকানদার আসতো, ভাই আপনার ভাবি কিন্তু চ্যানেল খুলছে, সাবস্ক্রাইব করে দিন, তারাও কিন্তু সাবস্ক্রাইব করে দিত। ইভেন আমার বাবাকেও অনেক অনেক ধন্যবাদ, কারণ আমার বাবা এখন অব্দি এখন অব্দি আমার বাবা যেখানে যায় আমার চ্যানেলের কথা বলবে, আমার ছেলের কথা বলবে। তো আমার অনেক খুশি লাগতেছে, কারণ আপনি যাই করেন না কেন একা একা কখনোই পাড়ি দেওয়া যায় না কোনো কিছুই। যাই হোক, এখানে কিন্তু সবার অবদান অনেক বেশি, কারণ আপনি একা একা না কখনো কোনো কিছুই করতে পারবেন না। আপনার মেন উদ্দেশ্য হচ্ছে আপনি একটা স্টেজে নাচতেছেন, আপনি নাচতেছেন, কিন্তু আপনার নাচ কে দেখবে, নিচে অবশ্যই দর্শক থাকতে হবে। তো তেমনই আপনি যতই চ্যানেল খুলেন, যত যাই করেন, যদি আপনার এখানে মানুষ ভিডিও না দেখে, আপনার ভিডিওর পরিপ্রেক্ষিতে যদি আপনি কি কেউ হেল্প না করে, তখন তখন আপনি কখনো এগোতে পারবেন না। তো যাই হোক, আজকে মন খুলে অনেক অনেক কথা বললাম। আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আমার ফ্যামিলিতে তো আমাকে অনেক সাপোর্ট দিচ্ছে, হয় না যে ফ্যামিলি থেকেও কিন্তু পুরো আত্মীয় স্বজনেরও কিন্তু একটা সাপোর্টিং লাগে। তো আমি কখনো কিন্তু কারো কাছ থেকে আমার আত্মীয় স্বজনের কোনো সাপোর্ট আমি পাইনি। তো আমি আমার এক আপুর কাছে, উনি আমার সিনিয়র অনেক বড়, তো আমি আমার আপুর কাছে আহ বললাম যে আপু তুমি আমার ভিডিওটা একটু শেয়ার করে দাও। তো রিসেন্টলি আমি অনেক ভিডিও ছাড়তেছি, তো আমি তো চাইবই যে আমার আমার একটা ভিডিও যদি ওনার মাধ্যমে শেয়ার হয় তাহলে অনেক মানুষ দেখবে, অনেক ভিউজ হবে, তো এটা তো আমি চাইবই, তাই না? আপু তুমি তোমার আইডিতে আমার ভিডিওটা একটু শেয়ার দিয়ে দাও। সে আমাকে ডাইরেক্ট না করে দিছে। সে বলছে তার বাণিজ্য চলে যাবে এবং সে যে শ্বশুর বাড়ি থাকে তার শ্বশুর বাড়ির মানুষটা দেখবে যে তার বোন ভিডিও বানাইতেছে, তো তার এখানে বাণিজ্য চলে যাবে। তো সেদিন যখন সে আমাকে বলল যে এই ঘটনা অমুক তমুক, তখন আমি মনে মনে একটা জিনিসই আমি মানে মনে মনে রাখছি যে যদি আমি কখনো ইউটিউব চ্যানেল আমি রানিং করতে পারি এবং কাজ করতে পারি, মানুষের ভালোবাসা আমি নিতে পারি, ইউটিউব চ্যানেল নিয়ে আমি কাজ করতেছি এবং যেদিন আমি সাকসেস হইতে পারবো সেদিন হচ্ছে আমি আমার এই বোনের কথাটা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো যে তার কাছ থেকে শুধুমাত্র একটা শেয়ার চাওয়াতে সে আমাকে মুখের উপরে না করে দিছে। আসলে কি জানেন তো, নিজের পরিবারের বাইরেও কিন্তু অনেক হয় না যে সাপোর্টিং লাগে, সে সাপোর্টিংটা চেয়েছিলাম বাট সে আমাকে দেয়নি। কিন্তু তিনি বাদেও আমার অডিয়েন্স আরো অনেক, কারণ আমার এখন বর্তমানে বত্রিশ হাজারের উপরে সাবস্ক্রাইবার, কারণ সে বত্রিশ হাজার মানুষ আমাকে কিন্তু অনেক ভালোবাসা দিচ্ছে, তো তার ভালোবাসা আমার না পাইলেও চলবে, এখন আমি বলতে বাধ্য হচ্ছি। তো গাইস আরেকটা মানুষের কথা বলবো, আমার এক ভাইয়ের কথা। সে আমার সাথে অনেক কথা বলে দিন রাত চব্বিশ ঘন্টা, অনেক কাছের একজন বড় ভাই। বাট সে যখন দেখছে আমি ইউটিউব চ্যানেল খুলছি এবং আমি পারপাসে ভিডিও করছি, ভিডিও ছাড়ছি, সেও আমার সাথে কথা বলা বন্ধ করে দিছে।
আমি জানি না মানে ভিডিও করা কি খারাপ। একটা জিনিস মাথায় রাখবেন, আমি যদি ভিডিও বানিয়ে পাপ কামাই করি, আমি যদি ভিডিও বানায়া যদি অনেক খারাপ কাজ করে থাকি, আমার যদি গুনাহ হয়, ঠিক তেমনই আপনারা কিন্তু দেখেও গুনাহ করতেছেন, পাপ কামাইতেছেন। শুধু আমরা ভিডিও করে যে পাপ কামাই তা না, আপনারা কিন্তু ভিডিও দেখেও পাপ কামাই করতেছেন, এটা কিন্তু মাথায় রাখিয়েন, ঠিক আছে? তো মানুষকে কষ্ট দেওয়ার আগে না দুইবার ভাববেন।
আত্মীয় স্বজনের কথা আর কি বলবো, সে না হয় বাদই দিলাম। আমার তো এমন মানুষের কাছেও শুনতে হয়েছে যে আমার কোনো যোগ্যতা নেই, আমার আমি শুধু কান্না করতে পারি, আমার ভিতরে শুধু অহংকার হিংসা ছাড়া আমি কোনো লেভেলেই পড়ি না। তো তার উদ্দেশ্যে আমি বলতে চাই যে মানুষকে কথা বলার আগে দুবারের জায়গায় তিনবার ভাবা উচিত, কারণ আপনি আমাকে কিভাবে দেখছেন এটা আমি বলতে বাধ্য নই, বা আপনার কথা বলাতে আমার একটা অঙ্গ পড়ে যাবে না। আর বিশেষ করে একটা মানুষের ভালো দিক যেমন আছে ঠিক তেমনই কিন্তু খারাপ দিকও আছে। তো আমি যে একদম ফেরেশতা তা না, আমারও কিন্তু দুইটা দিকেই আছে। তো আজ প্রায় তেরো বছর সংসার করতেছি, আমার হাজবেন্ড আজ পর্যন্ত আমার কোনো খুঁত ধরতে পারেনি, সে স্যাটিসফাই তো আমিও স্যাটিসফাই। এখন কথা হচ্ছে আমরা কেমন আছি সেটা আমরা দেখলেই হবে, আপনার অন্তত দেখতে হবে না। এবার আসি যোগ্যতার কথা। আমার খারাপ সাইডগুলো বাদই দিলাম, আমার ভালো অনেক যোগ্যতা আছে, সেটা কেন আপনার চোখে পড়ে না সেটা কিন্তু আমি জানি না। তো যাই হোক, পড়ার দরকারও নেই, কারণ আমি চাই না আপনার মতো মানুষের দিকে আমার কোনো কিছু ভালো হয়ে উঠুক। রিসেন্টলি তো দেখিয়ে দিলাম যে আমি আমার কথার ধাক্কায় কিন্তু আমার যোগ্যতায়, আমার নিজের যোগ্যতায় আমি আমার ইউটিউব চ্যানেল থেকে মনিটাইজেশন পাইছি। ইভেন আমি এক হাজার সাবস্ক্রাইবার ওভার করে ফেলছি এবং আমার সাড়ে চার হাজার মিনিট পূরণ হয়ে গেছে অনেক মানুষের, অনেক জনগণের ভালোবাসায়। তো সেখান থেকে কিন্তু আপনি আমাকে কোনো মতে হেল্প করেননি। আরেকটা কথা, তোফাজ্জলকে যে ভাত খাইয়ে মারা হয়েছিল, আমি তার ভিডিও করে কিন্তু ফার্স্ট টাইম ভাইরাল হই এবং সেখান থেকেই আমার সমস্ত কিছু হয় ইউটিউব চ্যানেলে। তো এরপর থেকে আমার বাবা এবং আমার হাজবেন্ড এবং আমার ছোট বোন মেঘলা আমাকে অনেক চেপে ধরলো যে তুমি এইসব ভিডিও করো, তোমার লাইফস্টাইল ভিডিও দরকার নেই, কারণ এই ভিডিওগুলো মানুষ অনেক পছন্দ করতেছে এবং খুব ভালোভাবে প্রশংসা করছে আমার কমেন্ট সেকশনে। যখন দেখলাম যে আমার এই তিনটা মানুষ বিশেষ করে বলছে, তখন আমি আমার নিজের ঘাড়ে প্রেশার ক্রিয়েট করলাম যে না, আমি এই ভিডিওগুলো করব, আমি লাইফস্টাইল ভিডিও দিব না। তো তখন হলো কি যে আমি এক এক করে এই ধরনের ভিডিও দিচ্ছি যে কেউ কোথায় মারা মারা যাচ্ছে, কে কোথায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেটাই আমি বাস্তবতা তুলে ধরার চেষ্টা করতেছি। বাট হঠাৎ করে ঠিক সেই মানুষটা যে কিনা বলছে আমার কোনো যোগ্যতা নেই, সেই আমাকে খোঁচা মারতে শুরু করে যে আমি নাকি কবিতা পাঠ করি।
আমি নাকি কবিতা পড়তেছি, এরকম ক্যামেরা স্ট্যান্ড এবং রিং লাইটের সামনে বসে বসে আমি রাত্রে কবিতা পাঠ করি। লিসেন টু মি, আমি না সে কবিতা পাঠ করে মনিটাইজেশন পাইছি, এটাও কিন্তু আমার একটা যোগ্যতা। আশা করি আব্বু এবং মেঘলা, তোমাদের দুইজনকে বলতেছি, তোমরা যখন এই ভিডিওটা দেখবা তখন তুমি বুঝতে পারবা যে কোন কথার পরিপ্রেক্ষিতে আমি আদার্স কথাগুলো বলছি। দয়া করে আমার ভুল বুঝবা না। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আমার হাজবেন্ডকে, কারণ আমার হাজবেন্ড অনুমতি না দিলে এই লাইনে আসতে পারতাম না। আর দ্বিতীয়ত হচ্ছে আমার ভাইকে সবচেয়ে বেশি ধন্যবাদ, কারণ আমার ভাই চ্যানেল খুলে দিচ্ছে। আর হচ্ছে আমার বাবা, বোনরা, মা, সবাইকে অনেক ধন্যবাদ, কারণ তারা ভিডিও দেখছে, তারা প্রচার করছে যে আমার বোন বা আমার মেয়ের একটা চ্যানেল আছে, আপনারা সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে অনেক অনেক লাভ you, অনেক ভালোবাসা, কারণ তোমরা হেল্প না করলে আমি আজকে এই জায়গায় আসতে পারতাম না। তা আমার অনেক ভালোবাসা তোমাদের জন্য। তো তো যাই হোক, তোমরা এইভাবে আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, তো তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করো আর আমার পাশেই থাকো। আর ভুল ত্রুটি হইলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখো, আর অনেকের কথাই আমি বলতে পারতেছি না। তো যাই হোক, আজকে অনেক অনেক কথা বলে ফেললাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।